তো বন্ধুরা এইমাত্র আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। আর দেখে তো বুঝতেই পারছো কি পরিমাণে গরম। দেখো পুরো মুখ দিয়ে ঘাম পুরো টপকে টপকে পড়ছে, মানে মনে হচ্ছে যেন পুজো দিতে বসে একদম পুরো স্নান করে নিয়েছি। এদিকে স্ট্যান্ড ফ্যানটা দিয়ে কিন্তু বসলাম। তো যখন পরিষ্কারটা করেছিলাম এই জায়গাটা, তখন স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে কিন্তু পরিষ্কার করেছিলাম। কিন্তু কী হবে, এই যে ফুল টুল দেওয়ার সময়, থালা বাসন সাজানোর সময়, ঠাকুর স্নান করানো, এগুলো করার সময় তো আর পাখাটা চালিয়ে রাখতে পারি না, কারণ ফুল বলো আর ধূপকাঠি মোমবাতি বলো পুরো একদম নিভে যায়, আর ফুলগুলো একদম পুরো মানে ফেলে দিই। তো তার জন্য পাখাটা অফ করে না পুজোটা দিতে লাগে। এই জায়গাটা পরিষ্কার করলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার ঘরটা তুললাম, এমনি তো না হলে আসন তো আর ইয়ে করি না, তুলি না একদম, যেহেতু ঘট পাতা থাকে তো বৃহস্পতিবার হলে না আমি পুরো ইয়ে করি, যদি নোংরা হয়ে থাকে পুরো পরিষ্কার করি। আজকে তো ওই মানে ওই যে কোনাটা দিয়ে একদম এতখানি পিঁপড়ে মাটি তুলে রাখলো পিঁপড়ে দিয়ে, তো এগুলো পরিষ্কার করলাম, পুরো আসন উঠিয়ে নিচ টিস মুছে আবারও ঠিকঠাক করে আসনগুলো পাতলাম। তো এগুলো করাতে আমার অনেকটা লেট হয়ে গেল। এখন তো দুইটা বাজতে আর দশ মিনিটের মতো বাকি আছে। স্নান করে আসলাম মনে হয় সেই একটা বাজতে দশ মিনিট আগে। আর আমার শাশুড়ি মা বেলপাতা দুপুরটা তুলে দিয়েছিল সকালবেলায়, তাই একটু তাড়াতাড়িটা হলো। আমি শুধু ঘরটা মাজলাম আর এই জায়গাটা পরিষ্কার করলাম। দেখো কতটা সময় লাগলো তাহলে আমার পুজোটা দিতে এসে। এখন যেন আর পাচ্ছে না, এত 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 পরিমাণে গরমটা লাগছে। বাসন কুসন তো মাজতেই পারবো না, তাহলে মনে রোদে আমাকে পড়ে থাকতে লাগবে। এত মানে অশান্তি লাগছে, মনে হচ্ছে জলের নিচে গিয়ে না বসে থাকি বা কোথাও যদি একটু ঠান্ডা জল পেতাম ডুবে পড়ে থাকতাম, এইরকমটা মনে হচ্ছে। এত পরিমাণে গরমে অশান্তি লাগছে। কালকে তো রাত্রিকে স্নান করলাম দুদিন ধরে, আজকে মনে হচ্ছে আমার আবার বিকেলের দিকে স্নানটা করতে লাগবে, তিনবার আজকে স্নান করতে লাগবে। এইরকম পুরো শরীর যেন মানে মরিচ মানে লঙ্কা বাটলে যেভাবে হাত পা জ্বালাপোড়া করে, হাত জ্বালাপোড়া করে পা না, সেই রকম পুরো শরীর যেন জ্বালাপোড়া করছে, এত পরিমাণে গরম। আর বললাম না তোমাদেরকে কালকের থেকে আমাদের এখানে আজকের তাপমাত্রাটা বেশি, তো গরমটা তো বুঝতেই পারছো কী পরিমাণে লাগছে। ইস, আমার গরম একদমই সহ্য না, সহ্য করতে যেন পারছি না। যাই হোক চলো বাসন কুসনগুলো নামিয়ে নিই, প্রসাদটা নামিয়ে নিই, আর একদম বিকেলে গিয়ে মাজবো। এখন গিয়ে একটু পাখার নিচে বসে, না হলে আমি না বাঁচবো না, একদম পুরো মাথা ঘুরে আজকে ঘরেই পড়ে থাকবো।
এই গরমের মধ্যে শরবতটা খেলে একটু শান্তি পাবো। ও এসেই বলছে শরবত বানিয়ে দিতে। আর এদিকে দেখো আমি এক মানে একটা মগ জল নিয়ে নিলাম, ঠান্ডা জল, জলটা একটু একদম বেশিই নিয়ে নিয়েছি, একটু কমাতে লাগবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দই। তো এটা আমার নিজে হাতে বানানো দই। দইটা দিয়ে এবারে দেখো ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব কম সময়ে না শরবতটা বানিয়ে নিচ্ছি কিন্তু, আর এক টেস্টও হয় দুর্দান্ত। কম সময়ে কিভাবে কাজ করা যায় সেটাই সবসময় মাথায় রাখি। আর যা গরম, এই গরমের মধ্যে তো কাজ করতেই পারবো না। যাক আমার শরবত কিন্তু হয়ে গেছে, এবারে গ্লাসে নিয়ে নেব।
গরমের মধ্যে এইরকম শরবত হলে আর কোনো কথা নেই, পুরো শরীরটা যেন পুরো জুড়িয়ে যায়। ও আসলো দোকান থেকে, ও এসে এখন আবারও স্নান করতে গেল। সকালে তো একবার স্নান করে গেল, রাত্রিবেলায় এসে না স্নান করে। আর আজকে তো বললামই তোমাদেরকে যে আমাদের এখানে আজকে মানে অতিরিক্ত গরম, পুরো মাত্রা ছাড়িয়ে দিয়েছে, সহ্য করতে পারছি না। তো এতক্ষণ যাবৎ পুজোটা দিয়ে পুজোর বাসন কুসন তো মাজিনি, আমার শাশুড়ি মা আর আমি মিলে নিচে শুয়ে রইলাম আমার ঘরে। শাশুড়ি মার নাকি সব ঘরে গরম লাগছে, তো এসে আমার ঘরে আমার সাথে একটু শুয়ে রইল। তো এদিকে উঠে পড়লো, এখন শাশুড়ি মা উঠলো, তোমাদের দাদাভাই আসলো, গেল স্নানে, ও এসে এক বাটি দই খেলো, আমাকেও দিলো এক বাটি দই খেতে। আমি ভাবছি কি যে দই খেয়ে আমি শান্তি পাবো না, এভাবে একটু শরবত বানিয়ে নিই। তো তোমাদের দাদাভাইয়ের জন্য দেখো এখানে রাখলাম, তো ও স্নানটা করে এসে খাবে। আমার না আজকে ভাত খেতে একদমই ইচ্ছা হচ্ছে না, টক রান্নাম, ডিম ডিম রান্না করলাম, কিন্তু আমার ইচ্ছে হচ্ছে না খেতে। এরকম পুরো শরীর এখনও যেন জ্বালা করছে জানো তো। আর রোদের পরিমাণটা তোমাদেরকে একবার দেখাই, একবার তো দেখিয়েছিলাম, এখনও দেখো। এখন তো ঘড়িতে ঠিক সাড়ে তিনটা মতো বাজছে, তারপরেও দেখো রোদের কি পরিমাণে তেজ। এই গরমের মধ্যে না যত এরকম শরবত খাওয়া যায় খুব ভালো। লেবু দিয়ে হলে শরবত, এটার মধ্যে লেবুও দিয়েছি, দই দিয়ে এটা করলাম। তারপর এমনিতে ঠান্ডা জাতীয় কোনো জিনিস খেলে বা জলটা খেলেও মানে ভালো, যত জল খাওয়া যায়। না হলে এই রোদের থেকে বাইরে থেকে যারা ঘরে আসবে না, জল না খেলে আর উপায় থাকবে না। ঘরে থেকেই থাকতে পারছে না, যারা বাইরে থাকছে কতটা না কষ্ট বাইরে কাজ টাজ করলে। সেটাই প্রত্যেক দিন গরমের মধ্যে না আমি অনুভব করি যে যারা বাইরে কাজ করছে না কতটা কষ্ট হচ্ছে। উফ, চলো এবারে শরবতটা খাই, তারপর ও স্নানটা করে আসুক, তারপর গিয়ে খাওয়া দাওয়াটা করবো।
খাওয়া দাওয়ার কাজ তো কমপ্লিট, আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর এদিকে বিকেলে গাছগুলোর মধ্যে জলও দিয়ে দিয়েছি, কারণ এত রোদের মধ্যে ভাবি একদিন পর পর দেবো, কিন্তু যা পরিমাণে রোদ দেই না, এই রোদের মধ্যে যদি ডেইলি প্রত্যেক দিন গাছগুলোর মধ্যে জল না দেই, যে গাছগুলো টিকে গেছে মানে তরতাজা আছে, এই গাছগুলো আমার নষ্ট হয়ে যাবে। তাই প্রত্যেক দিনই নিজের কষ্ট হলেও মানে গাছগুলোকে বজায় মানে ঠিকঠাক রাখার জন্য জলটা দিতেই হচ্ছে। তারপর এদিকে ঘরে এসে বিছানাপত্র গুছিয়ে নিলাম, তোমাদের দাদা বাইরে গেঞ্জিটাও গুছিয়ে নিয়েছি, নিয়ে সোফাটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। এগুলো হলো আমার বিকেলের কাজ। বিকেলের দিকে না অতটা কাজ থাকে না, যা কাজ আমার সকালের দিকেই থাকে, আর বিকেলে না হয় আমার ঘরগুলো এমনিতে গুছানো গাছানোই থাকে। তারপর আর কি এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বিকেলের ঘরটা না আমার ঝাড় একটু অত ভালো করে দিতে লাগে না। যেদিন বেশি নোংরা হয়, কেউ আসলো বেশি করে লোক আসলো, তখন তো নোংরা হলে ভালো করে দিতে লাগে, না হলে বেশিরভাগ টাইমে আমার এই যে আমি যখন ঘর গুছাই তখন একদম খাটের তলা সোফার তলা নিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেই, অতটা ভালো করে আর আমার ঝাড় দিতে লাগে না বিকেলের দিকে। সকালের ঝাড়টা একটু ভালো করে দিয়ে নিলেই হয়ে যায়। তারপরে যে দেখো বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি, তোমরা বলবে এই জায়গাটা কি ঝাড় দিচ্ছি, পাতা পোতা তো কিছুই নেই, কিন্তু শুধু বালু থাকে। বাইরের জুতো কিন্তু আলাদা, ঘরের জুতো আলাদা, তারপরেও দেখবে মানে বাইরেটার মধ্যে না এত এত পরিমাণে বালু, আর এই সামনের সাইডটার মধ্যে না বালু রাখা আছে, তার জন্য আরও বেশি হয়। বৃষ্টি একটু আসলেই দেখবে বালু পুরো এই সাইডটা দিয়ে আসে। তো এই জায়গাটা না আমার তিন বেলা করে আগে ঝাড় দিতে হতো, এখন রোদের জন্য দুবেলা করেই দিই, তিন বেলা আর হয় না। অনেক সময় তো বেশি রোদ দিলে ইয়ের দিকে করতে পারি না, মানে সকালের দিকে ঝাড় দিতে পারি না, বিকেলবেলা গিয়ে আমাকে একবারে ঝাড়টা দিতে লাগে। এত পরিমাণে রোদ, পায়ের নিচগুলো পুরো জ্বালা পড়া শুরু হয়ে যায়, এত এত পরিমাণে রোদটা দিয়ে। এই রোদ দিয়ে মানে মানুষ বাঁচবে কি করে সেটাই ভাবছি, বৃষ্টি তো দেখাই নেই। তারপর এদিকে দেখো এই যে জানলাটা লাগিয়ে নিলাম, ঠাকুর ঘরে জানলাটা লাগিয়ে এদিকে লাইটটাও মানে জ্বালিয়ে দিয়েছি। তো যাক, এদিকে আবার পুজোর বাসন কুসনগুলো পড়ে আছে, ওগুলো ধোয়ার কথা ভুলে গেছি। জানলাটা লাগাতে এসে দেখছি পুজোর বাসনগুলো পড়ে আছে। অন্য সময় তো পুজো দিয়ে বাসনগুলো মেজে রাখি, কিন্তু আজকে না আমি ভুলে গেছি পুজো দেওয়ার পর বাসনগুলো, সরি ভুলে গেছি না মানে রোদের জন্য আর বাসনগুলো মাজেনি। ভাবলাম কি যে বিকেলের দিকে একবারে মেজে নেবো। আর এদিকে আমার জায়ের ছেলে আসলো, তো ওর সাথে কথা বলছি, আর এদিকে আমার বাসনগুলোও মেজে নিচ্ছি। তারপরে যে বাসন কয়টা মেজে ঘষে রেখে তারপর এদিকে দেখো এখন নাইটিটাকে সেলাই করে নিচ্ছি। এই নাইটিটা না তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসেছিলো, হ্যাঁ আজকে নাকি কালকে যেন নিয়ে এসেছিলো। তো ওই গেঞ্জিটা যে কিছুক্ষণ আগে গুছিয়ে রাখলাম ওই গেঞ্জিটা আর এই নাইটিটা নিয়ে আসলো। তো সেই এই নাইটিটাকে সেলাই করে নিলাম। এটা নিচটা দিয়ে না সেলাই করতে হয়নি, না হলে আমি টেলারের ঘর থেকেও সেলাই করে আনি। যাক একটু হিসেব করে চলাই কিন্তু ভালো মধ্যবিত্ত করে। তো এই যে এই নাইটিটা আমি তাই নিজেই সেলাই করে নিয়েছি, শুধু হাতটা সেলাই করতে হলো তা তাই জন্য, আর নিচটাও অনেক সময় আমিই করে নিই বা অনেক সময় টেলারের ঘর থেকেও করে আনি। কী বলতো, মধ্যবিত্ত ঘরে একটু বুঝে শুনে হিসেব করে চলাটাই কিন্তু ভালো। তাহলে দেখবে মধ্যবিত্ত ঘরের আয় ব্যয়টা কিন্তু গৃহিণীর উপরেই নির্ভর করে। সেই বর এনে দিল, আমরা ইচ্ছে মতো ইয়ে করলাম, নষ্ট করলাম, ফেললাম, তাহলে তো মানে সংসার একদম মানে ইয়ে হয়ে যাবে, কি বলবো, সংসার একদম জাহান্নামে যাবে। তাই আয় ব্যয়ের হিসাবটা কিন্তু আমাদেরই করতে লাগে।
ছয়টা বাজতে পনেরো মিনিট বাকি। তো বিকেলের কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করলাম, একদম পুজোর বাসন কুসনগুলো তো মাজিনি, তো সেগুলো ধুয়ে টুয়ে আনলাম, একদম গাছে জল টল দেওয়া যা যা আছে সমস্ত কিছু করে নিয়েছি। তো এবার বাসনগুলো গুছাতে হতো, এগুলো যেন আর পারছি না, এগুলো থাক, একদম যখন রাতে রান্না করতে যাব তখন গিয়ে বাসনগুলো গুছিয়ে নেব। আর দেখলে নাইটিটা একটু সেলাই করে নিলাম, নিচটা পুরো ঠিকই হয়েছে। আমার এরকম প্রথমবার হলো, না হলে আমার না নাইটি আনলে নিচেও মানে কেটে সেলাই করতে লাগে, আর হাতা তো করতেই লাগে, আর সাইড ফাইড তো এগুলো নাইটি সেলাই করি না, নাইটি একটু ঢিলে ঢালে হলেই ভালো হয়। আর টেলার এখান থেকে না আমি সেলাইটা করে আনি, অনেক সময় আবার আমিও হাতে করে নিই। তা আজকে যেহেতু হাতটা করতে লাগবে তাই নিজেই ঘরে সেলাই করে নিয়েছি। ওইটার জন্য আবার টেলারের কাছে গেলেই দেখবে ওইটার জন্য আবার কুড়ি টাকা রেখে দেবে, কুড়িটা না মানে না টাকা কুড়ি টাকা না রাখলেও দশ টাকা তো রাখতোই। যাকগে এইটুকুনি সেলাই তো এগুলো নিজেই করে নিতে পারি। সেই আবার গরমের মধ্যে রেডি হয়ে যাওয়া, দশ টাকাও আমার দিয়ে লাভ নেই, আর গরমের মধ্যে নিজের শরীরকে যন্ত্রণা দিয়েও লাভ নেই। তো সেই নিজেই সেলাই করে নিই, টাকাও বাঁচলো, নিজের শরীরটাও বাঁচলো। তো এদিকে এখন ছয়টা পাঁচ দশের দিকে তো সন্ধ্যা হয়ে যায়, তারপর একদম হাত পা ধুয়ে সন্ধ্যাটা দিয়ে তারপর যাব ছাদে। তো সন্ধ্যার দিকে ভাবছি স্নানটা করবো না, একবারে রাত্রিবেলায় রান্নাঘরের কাজ শেষ করে তারপর স্নানটা করবো। সন্ধ্যার দিকে করলে না আবার সে যে ছাদে যাব সে দেখবে গরমে তো আবার পুরো ঘেমে টেমে এক চুট ইয়ে হয়ে আসি, সে তাই একদম রাত্রিবেলায় করবো। আর আজকে আমার কেবলের প্যাকও ভরানো হয়েছে, তো সে টিভি যে কখন দেখবো সেই সময়টা হচ্ছে না। একটা সময় জানো তো আমার সকালের খাওয়া দাওয়া, তারপর বিকেলের দুপুরের যে খাওয়া দাওয়াটা ওইটাও পর্যন্ত আমি টিভি দেখে দেখে করতাম। সকালের খাওয়া দাওয়াটা মিস গেল, দুপুরেরটা তো একদম টিভি দেখে হতোই। তারপর সন্ধ্যা থেকেও টিভি টিভি টিভি, রাত্রেরটাও টিভি দেখে খেতাম, এত পরিমাণ আমি টিভি দেখতাম। তারপর এই যে মোবাইলে ভিডিও দেওয়ার কাজ শুরু হয়েছে, তারপর থেকে তো আর টিভির সাথে ইয়ে নেই, তারপরেও দেখতাম মাঝে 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 দেখতাম। আর এখন তো এরকম একটা অভ্যাস হয়ে গেছে, সেই পুজোর সময় আমার কেবলের প্যাক ভরা হয়েছিল। আর এখন মোবাইলে সিরিয়াল দেখে নিই, তারপর আমি শুধু একটা সিরিয়ালই দেখি মিঠিঝোরা, তো সেই মোবাইলে সিরিয়াল দেখে নিই। আর তো ভিডিওর কাজ নেই, আমার তো সারাদিন তো সংসারে কাজ বাজ থাকেই সকাল থেকে দুপুর পর্যন্ত। তারপর দুপুরের দিকে একটু মানে ঘুম আসলে তো ঘুমাই, আর না হলে মোবাইলের কাজ করি। তারপর তো বিকেলের কাজ, সন্ধ্যার দিকে আবার ভিডিও আপলোড করতে যেতে হয়, ওইখান থেকে আস্তে আস্তে আটটা সাড়ে আটটা, তারপর রান্না বান্না, ও চলে আসে, আর টিভি দেখার সময় কোথায়। তো যেহেতু প্যাকটা বললাম, এখন মোবাইলের ভিডিওর কাজটা একটা টাইমে করব, না হলে আমার প্যাকটা একদম পুরো জ্বলে যাবে। সেই যদি টিভির প্যাক ভরে টিভিটাই না দেখা হয় তাহলে শুধু শুধু তো বড় লাভ নেই। তো তাই তো তাই আজকে একদম সন্ধ্যাটা দিয়ে চলে যাব, তাড়াতাড়ি করে চলে আসবো। আমার তাড়াতাড়ি দিয়ে তো হবে না বলো, নেটটা ভালো থাকলে তো চট জলদি হয়ে যায়, নেটটা খারাপ থাকলে তো হয় এরকমটা। যাই হোক চলো এবার একটু রেস্ট করি, আর একটু ঠান্ডা খাবো, সেভেন আপ খাবো একটু। উফ যাক, সমস্ত কাজ বাজ করলাম তো, এখন যেন একটু শান্তি মতো বসতে পারবো। তো চলো হ্যাঁ, তোমাদের সাথে আবার সন্ধ্যায় দেখা হচ্ছে।
সন্ধ্যা পুজো দেওয়া কমপ্লিট, তারপর ভিডিও আপলোডের কাজও শেষ করে আসলাম। এসে এবারে দেখো বাসন কয়টা গুছিয়ে রাখছি। এগুলো দুপুরের বাসন আর সকালের বাসনও কয়েকটা ছিল। দুপুরের বাসন কিন্তু অতগুলো আর পড়েনি, এই যে সকালের বাসনও ছিল তাই পুরো বল ভর্তি না আমার ঘরে বাসন কুসন পড়বে। তারপর আবার তো রাত্রিবেলার খাওয়া দাওয়ার পর তো আবার বাসন কুসন পড়বেই। তো এগুলো এখন গুছিয়ে রাখছি। আর রেকের মধ্যে না স্টিলের একটার মধ্যে যদি জল শুদ্ধ বাসনটা নিয়ে রাখি তাহলে দেখবে স্টিলের মধ্যে কিন্তু জল পড়লে না সে একটা ঝং ধরে যায়। তো তার জন্য একটু শুকিয়ে গেলে বাসনগুলো রাখলে দেখবে মানে স্টিলটা ভালো থাকে। তো তার জন্য আমি এভাবেই রাখি। আর কি বলতো, এই বলটা না আমার অনেক আগেকার, সেই অনেক বছর হয়ে গেছে। আমার ঘরে তখন জলের কাজও হয়নি রান্নাঘরে, তো একজন দিদি রাখা হয়েছিল, সে আমার বাসনগুলো মেজে দেবে আর গরদরগুলো আমার মানে মুছে দেবে। কারণ আমার আবার হাত ব্যথার প্রবলেম শুরু হয়ে গিয়েছিলো জলের কাজ যখন হয়নি, সেই আমার কত দূর নিয়ে বাসনগুলো মাঝে মানে মেজে ঘষতে আনতে লাগতো। আমাদের বাড়িতেই কিন্তু একটু দূরে যেতে লাগলো লাগতো। কি বলতো, একটা দুইটা করে বাসন দেখবে রান্নার সাথে সাথে ধুয়ে নিলে কিন্তু গায়ে লাগে না, কিন্তু একসাথে জমালে দেখবে অনেকগুলো হয়ে যায়। তো এগুলো ঘরে বাইরে করে দৌড়াতে দৌড়াতে ধুয়ে আনতে না আমার সেই হাত ব্যথা শুরু হয়ে গিয়েছিল। তারপরে দিদিকে রাখা হয়েছিল, তখনই এই বলটা আনা হয়েছিল। এই মানে বলটার মধ্যে বাসন কুসন জমিয়ে রাখতাম, দিদি এসে বিকেলের দিকে ধুয়ে দিয়ে যেত। তো এখন তো আর সেই জলের ব্যবস্থা করার পর দিদিকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, তারপর থেকে তো আমিই করি। তো এদিকে দেখো ভাতটাও বস ভাত আমার হয়ে গেছে। আর এদিকে বলটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এবারে চুলটা বেঁধে নিয়েছি। চুলটা বেঁধে পেছন থেকে একটা এখন উলনা নিয়ে আসছি। তো যাবো সামনের একটু দোকানে, কারণ আমার দুই একটা জিনিস লাগবে, তার জন্য একটু সামনে যাব। দুই একটা জিনিস বলতে কি, আলু আনতে যাব। আলু ঘরে শেষ হয়ে গেল, তো ভাবলাম যে না আমি এখান থেকে নিয়ে আসি। তো ওকে যদি বলি ও বলবে আগে কেন বলিনি, আমার কেন মনে থাকে না কোনো জিনিস মানে আনার কথা, এরকমটা বলবে। মানে আমার না অনেক সময় ভুলে যায়, এটা ওটা লাগবে যে ওকে বলার কথা আমি ভুলেই যাই। তো ভাবলাম আমি নিয়ে আসি। তো এদিকে দেখো নিয়ে নিলাম টাকা, তো নিয়ে এবার এখন যাচ্ছি। তো সেই এখন মানে এরকম বাড়ির সামনে না দোকান থাকলে দেখবে খুব ভালো হয়, মাঝে মধ্যে কোনো কিছু লাগলে কিন্তু দেখবে ফট করে আনা যায়। তো আমাদের ওইখানেও আমার মানে আমার বাপের বাড়ির দিকেও না এরকম বাড়ির সামনে দোকান আছে, আর আমার শ্বশুরবাড়িতে তো আরও কাছে আমাদের এখান থেকেও, সে একদম সামনে দোকান। একই আমাদের বাড়ি থেকে যে একটা দোকান কিন্তু সব কিছু পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে আবার দোকানটার মধ্যে সব কিছু পাওয়া যায়। আর আমার বাপের বাড়িতে বাজার আর আমাদের বাড়ি না খুব কাছে, বাজার বাড়ি স্কুল সব কিছু একসাথে। তো এই যে দেখো আমাদের এখানে বাজেমাল থেকে ধরে শ্বশুরবাড়ির এখানে বাজেমাল থেকে ধরে মিষ্টি থেকে ধরে সব কিছু একদম সামনেই পাবে। তো এদিকে দেখো নিয়ে নিলাম আলু, নিয়ে এবারে চলে আসলাম বাড়িতে। এসে এবারে দেখো আলুটা এখন কেটে নিচ্ছি।
হাতে দিয়ে দিলাম এদিকে জল। ভাতটা রান্না করে ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম, এবারে ঠান্ডা হওয়ার পর জলটা দিয়ে নিচ্ছি। আজকে রাত্রিবেলা খাবো পান্তা ভাত। তো পান্তা ভাত কিন্তু সারা রাত্রি ভেজানোর পর পরের দিনকে যে ভাতটা খাওয়া হয় এটাকে পান্তা ভাত বলে। তো সেটাকে কি বলবো, আমরা তো আবার জল ভাতও বলি, পান্তা ভাত। ওই যে সাথে সাথে জল দিয়েই না রাখছি, কারণ রাত্রিবেলা যেহেতু খাওয়া হবে, আর গরমের মধ্যে না কোনো কিছু যেন খেতে মন চাইছে না, এই পান্তা ভাতটা খেলে যেন একটু শান্তি পাবো, জানো তো।
এখন বাজে নয়টা তেতাল্লিশ। তো এই ভিডিও আপলোডের কাজ শেষ করলাম। একবার তো গেলাম সন্ধ্যাটা দিয়ে, ভিডিও আপলোড হচ্ছে না, তারপর আবারও ঘরে চলে আসলাম, এসে একটু টিভি টিভি দেখলাম। তারপর এদিকে ভাতটা বসিয়ে দিলাম আজকে সকাল সকালে। আজকে না জল ভাত খাবো, তাই মানে পান্তা ভাত যেটাকে বলে, পান্তা ভাত তো মানে রাত্রিবেলায় জলটা দিয়ে রাখি, পরের দিনকে গিয়ে ভাতটা খাই, তাহলে এটাকে পান্তা ভাত বলে। আর আমি সেই আগেই একদম আটটার আগে রান্না করে নিয়েছি, নিয়ে ঠান্ডা হওয়ার পর জলটা ঢেলে রাখলাম, সে পান্তা ভাতের মতোই। বেশিক্ষণ একটা মানে সময় হয়নি আর কি, তাই না হলে পরের দিনকে যে ভাতটা খাই এটাকে তো আমরা পান্তা ভাত বলি। যাই হোক, একটাই হয়েছে, একটা হলেই হয়েছে। তো এদিকে পান্তা ভাতের জোগাড় জানতে এখন এই যে আলু ভাজি বসিয়ে দিলাম, আর সাথে নেব এক টুকরা পেঁয়াজ। আমি ওকে বললাম যে অন্য কোনো কিছু করবো কি না, আমি দুপুরে বলে রাখলাম আজকে এই গরমের জন্য যে আজকে আমি রাত্রিবেলায় পান্তা ভাত খাবো, কারণ দুপুরে না আমার অবস্থা পুরো খারাপ ছিল, মানে এত মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দুপুরে যে ডিম রান্না করলাম সকালে, ডিম তো খাইনি, ও শুধু ডিম আর টক দিয়ে খেলো, আর আমি শুধু টক দিয়ে ভাত খেয়েছিলাম, এও পুরোপুরি ভাত খেতে পারিনি। তো এখন একটু ঠিকঠাক আছে, তারপরে এখন জল ভাতটাই খাবো, অন্য কোনো কিছু খাবো না। ডিম এক টুকরা রয়েছে পুরো, মানে দুইটা ডিম রান্না করলাম তো গরমের জন্য, রাত্রির জন্য করিনি, তো সেই এখান থেকে আবার একটা ডিম রয়েছে, ওটাও খেয়েছে আর আমারটা তো রয়েছে, টকটাও রয়েছে। তো ও বলছে ও নাকি জল ভাতই খাবে। আমি তো বেশি একটা খেতে পারি না, কিন্তু ওই যে গরমের জন্য শান্তি পাচ্ছি না, জলটা খেয়ে পর্যন্ত আমার জন্য শান্তি পাচ্ছি না এরকম। তো তাই পান্তা মানে ইয়েটাই জল ভাতটা খাবো। তো ও বলছে ও জল ভাত দিয়ে খাবে। ওকে আমি বললাম দইও আছে ডিমও আছে, খেয়ে নিতে, না জল ভাত খাবে। তো জল ভাতের সাথে তো একটু আলু ভাজা বা বড়া টড়া হলে ভালো লাগে, তো তাই আলু ভাজিটা করছি। আর এদিকে আবার ও আসার সময় কুমড়োটা নিয়ে আসলো, কে জানি একজন দিল টাকা দিয়েই, এমনিতে বলে মানে বললো টাকা লাগবে না, কিন্তু না, ও কোনোদিনও না কারো থেকে যদি কোনো কিছু নেই এমনিতে যে বিনা পয়সায় নেবে না, নেবে না। ওর কথা হলো গিয়ে যেই মানুষটা দিল সেও তো একটা কষ্ট করে বানালো, মানে কষ্ট করে জিনিসটা করলো, তো কেন আমি শুধু শুধু বিনা পয়সায় নেব, সে তো মানুষটা কষ্ট করলো। আর আমার হলো কেউ আমাকে একজন ভালোবেসে দিয়েছে, কি হয়েছে নিলে, বিনা পয়সায় দিয়েছে তো আমার আরও ভালো হয়েছে না, ও এটা বুঝবে না। তো কত টাকা দিল এটা আমি জানি না, বলছে। আমি বললাম কি মানে এমনিতে দিয়েছে, না, উনিও তো মানে কষ্ট করে এটা ইয়ে করলেন, তাই টাকা দিয়ে আনলাম। যাই হোক, এদিকে এখন দেখবো টিভি, কিন্তু ও তো এখন খেলা নিয়ে বসলো, না হলে আমি একটা সিরিয়াল দেখতাম। তো এদিকে আলু ভাজিটাও হোক, আর ডুকাটা এখন তো কাটাকুটি করতে পারবোই না, ফ্রিজের মধ্যে নিয়ে ডুকাটা রাখবো।
তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এই যে দেখো বন্ধুরা, আমাদের পান্তা ভাতটা নিয়ে নিয়েছি, এবারে খাওয়া দাওয়াটা শেষ করে নেবো। পান্তা ভাত নিয়ে নিয়েছি, আস্ত একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নিয়েছি আলু ভাজি। এরকম ভাত খেতে না খুব টেস্ট লাগে পান্তা ভাত খেতে। আমি তো আগে খেতেই পারতাম না, তারপরে এখন একটু একটু করে খেতে খেতে এখন শিখে গেছি। ওই ঘরে খাবো টিভি দেখতে দেখতে। পান্তা ভাতটা খেয়ে শরীরটা শান্তি মানে ঠান্ডা করে নিই, তারপর যাব স্নানে।
এইমাত্র স্নান দান করে আসলাম, আর এখন বাজে কয়টা জানো তো, তোমাদের দেখাই দাঁড়াও। এই যে দেখো এখন বাজে এগারোটা। তো এইমাত্র স্নানটা করে এসে বসলাম। আমি না এই গরমকাল আসাতে দুপুরের দিকেও মাথা ভিজিয়ে স্নান করছি, আর সন্ধ্যাবেলা রাত্রিবেলা যখনই স্নান করি আবারও মাথা ভিজিয়ে স্নানটা করি। দুদিন আগে কিন্তু মাথা যন্ত্রণা শুরু হয়েছিল এই মাথা ভেজানোর জন্য, কিন্তু আমার হলো কথা গিয়ে কী বলো তো, স্নান যদি করি মাথা যদি না ভিজাই না, সেই স্নান করার মতো লাগেই না। তাই মাথাটা ভিজিয়ে আসলে না সেই একটা শান্তি পাওয়া যায়, না হলে যদি মাথাটা না ভিজিয়ে স্নানটা করি সে যে স্নান করে আসলাম সেটা মনে হবে না। তো রান্নাঘর একদম পরিষ্কার করে নিলাম, তো দেখলেই কালকে যেহেতু শুক্রবার তাই একদম খাওয়া দাওয়ার পর পরিষ্কারটা করে নিলাম। তো এদিকে তারপর এদিকে আমি গেলাম স্নানে, স্নান করলে আসলাম। আর এদিকে গেল এখন তোমাদের দাদাভাই, ও তো আজকে তিনবার করলো, সকালের একবার, তারপর দুপুরে দোকান থেকে এসে একবার করলো, এখন আবার করছে। সেই স্নানটা করে আসলে না সেই যে একটা কি শান্তি লাগে, সেই সন্ধ্যাবেলা যদি স্নানটা করতাম তাহলে সেই শান্তিটা পেতাম না। এখন দেখবে মানে পড়লেই না একদম পুরো ঘুম চলে আসবে। দুদিন যাবত তো এরকমই হচ্ছে, জানি না আজকে আবার কীরকম হবে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কাল আবারও কোনো নতুন আরেকটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর আমার আজকের ব্লগটা যে যেখান থেকে দেখছো, তো সেই ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে বলবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। Bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।